বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কৃষি কর্মকর্তা মোহাম্মদ সাখাওয়াত হোসেনের সঠিক দিক নির্দেশনায় বেতাগা ইউনিয়নের মাসকাট গ্রামের কামরুজ্জামান সোহেল তার কৃষি জমিতে বুরো মৌসুমে পাকিস্তানি লং জাতের বাসমতি এগারোশো একুশ ধান চাষ করে সফল হয়েছেন। কৃষক কামরুজ্জামান সোহেল বলেন, অন্যান্য ধানের তুলনায় এই ধান খরচ কম, উৎপাদন বেশি, যার কারণে আমরা অনেক লাভবান হব।
কয়েক বছর আমি ধান চাষের সাথে সম্পৃক্ত আছি। তো ধান চাষ করে কয়েক বছর ধরে মনে হচ্ছে যে এই যে হাইব্রিড ধানগুলো করে একজন কৃষক যে পরিশ্রম করে সেইভাবে সে মুনাফাটা পায় না। তো আমি ছাত্র হওয়ার কারণে যেহেতু লেখাপড়া করি সে কারণে জানলাম যে চাল তো বিভিন্ন দামের আছে বা ধান তো অনেক জাতের আছে। তখন অ্যানালাইসিস করে দেখলাম যে পাকিস্তানি লং বাসমতি এগারোশো একুশ এই জাতটা বর্তমানে সবথেকে আপডেট, বিরিয়ানি এবং পোলাও রান্না করার জন্য এই চালটা অনেক জনপ্রিয় এবং এটার কেজি চারশো টাকা প্লাস। তো আমি চিন্তা করলাম যে এটা নিয়ে পরীক্ষা করে যদি এটা সফল হই তাহলে তো কোথায় চারশো টাকা চালের কেজি আর কোথায় পঞ্চাশ টাকা বা ষাট টাকা চালের কেজি। তাহলে এই কৃষক সর্বোচ্চ পরিশ্রম করে সফলও হবে এবং সে তার নিজের পরিবার নিয়ে এটা ভোগও করতে পারবে।
লং বাসমতি ধানের ঘ্রাণ ও স্বাদের জন্য বিশ্বব্যাপী যার চাহিদা প্রচুর। দেশ বিদেশের অনেক নামি দামি রেস্তোরাঁ, থ্রি স্টার ফাইভ স্টার হোটেলে বাসমতি ধানের চাউলের বিরিয়ানি, পোলাও ভাত খুবই জনপ্রিয়। ঘ্রাণের জন্য বিশ্বব্যাপী যার ব্যাপক পরিচিতি রয়েছে সর্বত্র। তার দেখা দেখি এলাকার অন্যান্য কৃষকরাও এ ধান চাষে ব্যাপক আগ্রহ প্রকাশ করছে।
যখন ওই কৃষি অফিসাররা আসে ফকিরহাট থেকে, ও আমারে বলে, আমিও আসি সে সময়। আসার পরে এভাবে দেখি, এক পর্যায়ে দেখতে দেখতে এখন তো দেখতেছি যে ধান উপর আল্লাহর ইচ্ছায় সাধারণ যে এই হাইব্রিড ধান যেগুলো আমাকে এলাকায় লাগায়, এর থেকেও দেখতেছি এই ধানটাই এখন ভালো হয়েছে। মনে করেন যে এলাকায় লাগাইছে, এখন অনেকেই অনেকেই আগ্রহী যে আমারে কিছু বীজ ধান দিস বা আগামীতে আমরা এগুলো করব। এই যে বিল দেখতেছেন, এর অধিকাংশ কৃষকের মতামত যে আগামীতে আমরা এই কাজ করব, এই ধান লাগাবো।
ফকিরহাট উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে জানা গেছে, উপজেলা এবার অন্য ধানের পাশাপাশি পঞ্চাশ জন কৃষক প্রথমবার বাণিজ্যিকভাবে উচ্চ ফলনশীল জাতের ব্রি ধান একশো দুই চাষ করেছেন। উপজেলায় মোট পঁয়তাল্লিশ হেক্টর জমিতে এই ধানের চাষ করা হয়েছে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত উচ্চ ফলনশীল ও পুষ্টি সমৃদ্ধ ব্রি একশো দুই জাতের নতুন ধান খাদ্য উৎপাদন বাড়ানোর পাশাপাশি কৃষিতে বিপ্লব ঘটাবে। এরই মধ্যে ধানটি বাণিজ্যিকভাবে চাষে মিলেছে সাফল্য।
ফকিরহাট উপজেলার বেতাগা ইউনিয়নের মাসকাটা গ্রামে কামরুজ্জামান সোহেল কৃষক, উনি ওনার মাধ্যমে পরীক্ষামূলকভাবে এই বাসমতি, যেটা পাকিস্তানি লং বাসমতি এগারোশো একুশ জাত, এটি পরীক্ষামূলকভাবে চাষাবাদ হয়েছে। উনি আমার সাথে যোগাযোগ করার পরে, যেহেতু এটার ব্যাপক বাজার মূল্য আছে, বাজার চাহিদা আছে এবং যদি এটি আসলে সফলভাবে চাষাবাদ করা যায় তাহলে আমি মনে করি আসলে বিদেশ থেকে যে প্রচুর পরিমাণে আমরা অর্থ ব্যয় করে এই বাসমতি চাল আমদানি করে, সেক্ষেত্রে আমাদের এখানে এই আমদানিটা অনেকাংশে হ্রাস পাবে এবং আমাদের এখানকার কৃষকরা ধান যে একটি উচ্চ মূল্যের ফসল হিসেবে চাষাবাদ করা যেতে পারে এই ধারণাটা আবদ্ধ হয়ে তারা আগামীতে এই ধান চাষে উদ্বুদ্ধ হবে এবং ধান চাষের যে সোনালী স্বপ্ন, সেই সোনালী স্বপ্ন বাস্তবায়নে তারা উদ্যমী বা উদ্যোগী হবে।
গুণে মানে ও স্বাদে ভালো হওয়ায় বাজার মূল্য অধিক বলে কৃষকরা এটি উৎপাদন করে অর্থনৈতিকভাবে বেশি লাভবান হতে পারবেন। খাদ্য উৎপাদন বাড়ানোর পাশাপাশি কৃষিতে বিপ্লবিক পরিবর্তন ঘটাবে বলে মনে করেন সংশ্লিষ্ট সকলে। জয়নাল আবেদিন, আনন্দ টিভি।